এই লজ্জা লুকানোর জায়গা কোথায়? ওয়েস্ট ইন্ডিজের পর এবার আয়ারল্যান্ডের বিপক্ষেও পরাজয় দিয়ে সিরিজ শুরু করলো বাংলাদেশ। প্রতিপক্ষের একশো বিরাশি রানের টার্গেটের সামনে পুরোপুরি ধসে গেল লিটন সাইফদের ব্যাটিং লাইন আপ। তাওহিদ হৃদয় একা স্বপ্ন দেখালেও বাকিরা শুধু এসেছেন আর গিয়েছেন, কেউই নিতে পারেননি দায়িত্ব। আয়ারল্যান্ডের বিপক্ষে এমন লজ্জাজনক পরাজয় নিয়ে বাকিরা জানবো রিপোর্টে। টেস্টে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করার পর এবার টি টোয়েন্টি মিশন সামনে আসে বাংলাদেশের। চট্টগ্রামের সাগরিকায় আজ টসে জিতে বল করার সিদ্ধান্ত অধিনায়ক লিটন কুমার দাসের। একাদশে তিন পেসারের সাথে দুই অফ স্পিনার, এভাবেই সাজানো হয়েছিল নিজেদের বোলিং বিভাগ। সাগর পাড়ের ব্যাটিং স্বর্গে আজ প্রথম ব্যাট করতে নেমে দারুণ শুরু করেন আইরিশ দুই ওপেনার পল স্টার্লিং এবং টিম ট্যাক্টর। দুইজন মিলে প্রথম থেকে আগ্রাসী রূপে খেলতে থাকেন টাইগার বোলারদের বিপক্ষে। প্রথম তিন ওভারে তাদের স্কোর বোর্ডে জমা তেত্রিশ রান। পঞ্চম ওভারে ভাঙে সফরকারীদের ওপেনিং পার্টনারশিপ। তানজিম সাকিবের হার্ড লেন্থের স্ট্রেট ডেলিভারি বড় শট খেলতে গিয়ে বিপদে পড়েন আঠারো বলে একুশ রান করা স্টার্লিং। ফলাফল বল সোজা উপরে উঠে চলে যায় সাইফ হাসানের হাতে। এক উইকেট হারানোর পর আয়ারল্যান্ডের হয়ে নতুন করে জুটি গড়েন দুই আপন ভাই টিম ট্যাক্টর এবং হ্যারি ট্যাক্টর। পাওয়ার প্লেতে আটচল্লিশ রান তোলেন তারা। ধীরে ধীরে বিপজ্জনক হতে থাকা বড় ভাই হ্যারি ট্যাক্টরকে ফিরিয়ে ব্রেক থ্রু এনে দেন রিশাদ হোসেন। তার বলে বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়ে বত্রিশ রানের ইনিংস খেলে বিদায় নেন এই ব্যাটার। দশ ওভার শেষে আয়ারল্যান্ডের স্কোর বোর্ডে জমা পড়ে সাতাত্তর রান। মাঝে চোদ্দ বলে আঠারো রানের ইনিংস খেলে শরীফুল ইসলামের শিকার বনে সাজঘরে ফিরে যান লরকান টাকার। কিন্তু এক প্রান্ত আগলে রেখে দারুণ খেলতে থাকেন হ্যারি ট্যাক্টর। কার্টিস ক্যাম্ফারের সাথে গড়েন চুয়াল্লিশ রানের পার্টনারশিপ। চব্বিশ রানে সাকিবের বলে ক্যাম্ফার বিদায় নিলেও অর্ধশতক তুলে নেন ট্যাক্টর। এরপর আরও বেশি আগ্রাসী হয়ে ওঠেন তিনি। শেষ পর্যন্ত পাঁচটি ছক্কার সাহায্যে তার পঁয়তাল্লিশ বলে উনসত্তর রানের ইনিংসে ভর করে একশো একাশি রানের পুঁজি পায় আয়ারল্যান্ড। বল হাতে জোড়া উইকেট নেন তানজিম সাকিব। জবাব দিতে নেমে একদমই সুবিধা করতে পারেননি টাইগার দুই ওপেনার পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বশেষ সিরিজে সর্বোচ্চ রান সংগ্রাহক তামিম আজ ছিলেন পুরোপুরি ব্যর্থ। ম্যাথু হামফ্রেশারের করা ইনিংসের পঞ্চম ডেলিভারি তুলে মারতে গিয়ে মিড অনে ক্যাচ দিয়ে দুই রান করে আউট হন তিনি। দ্বিতীয় ওভারের প্রথম বলে বিদায় নেন অধিনায়ক লিটন কুমার দাস। মার্ক আদাইয়ের শর্ট লেন্থের ডেলিভারি স্কোয়ার কাট খেলতে গিয়ে হ্যারি ট্যাক্টরের তালুবন্দী হন তিনিও। প্রথম তিন ওভারে মাত্র পাঁচ রান নেওয়া বাংলাদেশের বিপদ বাড়ে চতুর্থ ওভারে এক রান করে পারভেজ হোসেন ইমনও বিদায় নিলে। ক্রিজে এসে শুরু থেকে চাপে থাকা সাইফ হাসান করেন তেরো বলে ছয় রান। পাওয়ার প্লেতে চার উইকেট হারিয়ে মাত্র বিশ রান তুলে টিম টাইগার্স। সেখান থেকে জাকের আলী অনিক এবং তাওহিদ হৃদয় মিলে ধাক্কা সামলে খেলতে থাকেন সিঙ্গেলের ওপর জোর দিয়ে। ধীরে ধীরে খোলস থেকে বেরিয়ে আসেন হৃদয়। দশ ওভারে স্কোর বোর্ডে আসে উনষাট রান। বারোতম ওভারে জশ লিটলের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান ষোলো বলে বিশ রান করা জাকের। এরপর বাকি ব্যাটাররা শুধু এসেছেন আর গিয়েছেন। হৃদয় বাদে কেউই বেশিক্ষণ স্থায়ী হতে পারেননি ক্রিজে, যার ফলে পরাজয় বরণ করতে হয় বাংলাদেশকে।